kiyamat এমন এক ভয়ঙ্কর সত্য যা থেকে কেউই পালাতে পারবে না। যেদিন আকাশ ফেটে যাবে, পৃথিবী কেঁপে উঠবে, পর্বত গুঁড়ো হয়ে যাবে, সেদিন মানুষের কাছে আর কোনো অহংকার থাকবে না। সেদিন রাজা, প্রজা, ধনী, গরিব সবাই একসাথে দাঁড়াবে আল্লাহর দরবারে। মায়ের বুকে সন্তানকে চিনতে দেরি হবে না, কিন্তু ভয় আর দায় থেকে বাঁচার তাগিদে মাও ছেলেকে ভুলে যাবে, ভাইও ভাইকে ছেড়ে দেবে। সেদিন আমাদের জিহ্বা নীরব থাকবে, কিন্তু হাত পা সাক্ষী দেবে আমরা কি করেছিলাম। পৃথিবীর সামান্য দুনিয়ার জন্য যত অন্যায় করেছি, যত মিথ্যা বলেছি, যত কষ্ট দিয়েছি, সবই খাতা খুলে ধরা হবে। যেদিন দয়া করার ক্ষমতা কেবল আল্লাহর হাতে থাকবে, সেদিন কোনো সম্পদ, কোনো বন্ধু, কোনো ক্ষমতা কাউকে রক্ষা করতে পারবে না। কেবল নেক আমল আর আল্লাহর রহমতই হবে বাঁচার একমাত্র আশ্রয়। কিয়ামতের কথা ভাবলেই বুক কেঁপে ওঠে। আজ আমরা যে দুনিয়ায় হাসি আনন্দ করি, ভুলে যাই পরকালকে, সেদিন সেই হাসি শুকিয়ে যাবে, চোখে শুধু অশ্রু আর ভয় জমে উঠবে।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটি ফলো করে আমাদের পাশে থাকেন।